Til badam paneer খুব সহজভাবেই এটা বানানো যায় এবং পুরোপুরি নিরামিষ পদ্ধতিতে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষের দিনে এটা বানিয়ে নেওয়া যায় খুব সহজে। ভীষণ কম উপকরণে এই সুস্বাদু রেসিপিটি তৈরি করা যায়। চলুন আজকে এটা বানিয়ে তৈরি করা যাক। আমাদের এটা বানাতে আমাদের যা যা লাগবে: পনির, বাদাম, তিল, লঙ্কা এবং চিনি এবং নুন স্বাদ মতো। প্রথমেই তিল, লঙ্কা, বাদাম, দু টুকরো পনির দিয়ে একটি মিক্সির জারে পেস্ট করে নিতে হবে। এটাকে পেস্ট করে পাশে রেখে দেব। তারপর একটি প্যানে অল্প তেল দিয়ে পনিরগুলোকে সুন্দর করে ভেজে পাশে রেখে দেব। ছড়িয়ে দেব অল্প করে স্বাদ মতো নুন। তারপর সেই একই প্যানে অল্প কিছুটা তেল দিয়ে দিয়ে দেব দুটো এলাচ এবং সেই পেস্ট করে রাখা তিল এবং বাদামের মিশ্রণটি। খানিকক্ষণ নাড়তে হবে, সুন্দর করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর আমরা এটাতে দিয়ে দেব স্বাদ মতো নুন এবং চিনি এবং আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা দিয়ে দেব যেই বাটিতেই মিশ্রণটা রেখেছিলাম সেই বাটিতেই অল্প কিছুটা জল। আরেকবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। খানিকক্ষণ ফুটতে দিতে হবে। খানিকক্ষণ ফুটে ওঠার পর মিশিয়ে নেব আমরা ভেজে রাখা পনিরগুলো। আবারও সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
রান্নাটা প্রায় হয়েই এসেছে। এখন এটাতে আমি ছড়িয়ে দেব বাড়িতে বানানো একটি ভাজা মশলা। এটা পুরোপুরি অপশনাল, দেওয়াও যেতে পারে, নাও দিলেও কোনো তেমন বেশি স্বাদের তেমন কোনো বেশি এদিক ওদিক হবে না। রান্নাটি শেষ করব, খানিকটা ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু, খুব কম সময়ে এটি তৈরি করা যায় তিল বাদাম।